আজ বুঝতে পারছি লোকে কেন ছোট্ট ছেলেকে বৌদিবাজ বলে। আরে নিজের গার্লফ্রেন্ড জোটে না তো কি হয়েছে, লোকের বউ আছে ফুর্তি মারে, এই কারণেই ওকে বলে বৌদিবাজ। এতদিন আমার ধারণাটা ভুল ছিল, কেন ভাই ছোট্ট ছেলেকে বৌদিবাজ বলে, আজ প্রমাণ করে দিয়েছে ছোট্ট ছেলে। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আজকে তিথি আর তুষার আর ছোট্ট ছেলেকে একটু চাটনি করে পাঁপড় দিয়ে একদম ছাকানাকা ছাকানাকা দেবো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, ভিডিওটা কেউ স্কিপ করবে না বলছি। আজকে প্রমাণ করে দিয়েছে ছোট্ট ছেলে হলো বৌদিবাজ। হুম, লোকের বউয়ের সাথে ইন্টু কুলু কুলু করে নিলে বাড়া নিজে কি করে গার্লফ্রেন্ড জুটাবে। একদম পোন মারাও গা, আমাকে বেশি কিছু বলতে এলে না পোন মারিয়ে দেব, ঠিক আছে, পোন মারিয়ে দেব। মানে এটা আমার কথা না, এটা হলো ছোট ছেলের কথা। বেশি কিছু যদি ওকে বলতে যাও তাহলে কিন্তু পোনটা মারিয়ে দেবে। না বাবা, বেশি কিছু বলা যাবে না, আবার পোন মারা ছোট ছেলে। তো এবার আসি মেন কথায়। বলছি পাগলা চোদা ছোট্ট ছেলে, তোমায় বলছি, তুমি তো পঁচিশ নাম্বার পেয়ে গালাগালি দাও, পয়েন্ট টু বি নোটেড, এক এক করে দেব। আর যারা শিক্ষিত তারা কেন এরকম কন্ট্রোভার্সি করে, নিচে ফাঁকা উপরে ঢাকা? কেউ দেখালে শিক্ষিত অশিক্ষিত বলে কি কোনো ব্যাপার আছে? সে তো বলবে, তাই না? আর পঁচিশ নাম্বার পেয়েছো বলে তুমি সবার বউকে টানাটানি করবে, সবাইকে গালাগালি দিতে পারবে, পাগলা চোদা, বেশি কিছু বললে পোন মেরে দেব, এই ভাষাটা তুমি বলতে পারবে। আবার বললে পোন মারা গা। আর শিক্ষিতরা কন্ট্রোভার্সি মানে সরি কিছু কথা বলতে পারবে না, এটা কখনো হতে পারে নাকি? আরে তুমি পঁচিশ নাম্বার পেয়েছো আর তার রেজাল্ট ভালো বলে অন্যায়কে অন্যায়, ঠিককে ঠিক বলবে না, কোথায় লেখা আছে একটু আমাকে বলবে ছোট্ট ছেলে? পেছন পাকা কোথাকার। এবার আসি আরও একটা কথায়। আজকে নিজের মুখেই স্বীকার করেছে ও তিথির পোন মারে, পোন মারে বলেই তো তিথি আর তুষারের এগেনস্টে যাবে না, বুঝেছ বন্ধুরা? ও তুমি এই কারণে তিথি তুষারের হয়ে কথা বলেছো, আগে বলবে তো। ও তোমাকে পাঞ্জাবি স্টাইলে পোন মারতে দেয় না? হুম তিথি, এই তুমি বলেছো, হুম পোন মারতে দেয় একদম। আর তোমাকে কোথাও পোক করেনি, তুমি সবার পেছনে পোক করো, ঠিক আছে? তোমার কন্ট্রোভার্সি করার ইচ্ছা আছে বললেই পারতে, তিথি তুষার তোমাকে নামিয়েছে সেটা সবাই বুঝতে পারছে, পাগলা চোদা কেউ নয়, সবাই সব বুঝতে পারে, বুঝেছ?
ছোট্ট ছেলে। এবার আসি, তুমি controversy controversy creator controversy creator, আরে পাকলা চোদা তোমায় বলছি, ও রোস্টারদেরকে অপমান করেছে, তুমিও রোস্টারদের মধ্যে পড়ো, ঠিক আছে? তুমিও রোস্টারদের মধ্যে পড়ো। তাহলে তুমি কিসের প্রতিবাদ করলে? ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে পারলে না, কিসের? ও থরি, ও তো তিসি থরি থরি কুত্তা টিকটিকি, মানে টিকটিকির পেছন মারে, টিকটিকি ওকে পেছন মারতে দেয়, মানে তিথি ওকে পেছন মারতে দেয়, তাই জন্য পেছন মারলে কি করে তার এগেনস্টে যেতে পারবে? তোমরাই বলো তো কি করে এগেনস্টে যেতে পারবে? অংশুকে বলতে বসে পড়ছে, বাট এখানে যে রোস্টারদেরকে অপমান করেছে সেটা ওর এখান থেকে বেরিয়ে গেছে। শোনো শোনো বলছি, তুমি কোনো বালেরও রোস্টারের জায়গায় আর পড়বে না। কেন বলো তো? তুমি এই জায়গায় প্রোটেক্স না করে তুমি ওদের পা চাটলে, ও সরি পোন্দ মারো, মানে তিথিরের পোন্দ মারো, এই তুমিই তো বলেছো তোমাকে পোন্দ মারাতে দেয়, ওই জন্যই তুমি তিথি তুষারের এগেনস্টে গেলে না। যদি এগেনস্টে যাও, তুষার যদি তোমাকে পোন্দ মারতে তিথির না দেয়, দরজার গোড়ায় দাঁড়িয়ে থাকে, ওফ বুঝেছি বুঝেছি, ওই জন্য এগেনস্টে গেলে না। বুঝেছো বন্ধুরা? রোস্টারদেরকে বলেছি, বুঝেছো? এই কারণেই গেল না, তোমরা কেন বোঝো না? উফ কই হে মুঝে মারো, কি করে যাবে ছোট্ট ছেলে তিথি তুষারের এগেনস্টে? এটুকু তোমাদের জ্ঞান নেই? তিথি ওকে পেছন মারতে দেয় পাঞ্জাবি স্টাইলে, বুঝেছো? এটুকু দিমাগটা লাগাও। উফ সত্যি ভাই কুচবি, যতই রোস্টারদেরকে অপমান করুক, ও কেন হয়ে বলবে? পেছনটা তো মারতে দেয়, ওই যে বললো ছোট্ট ছেলে আমাকে পেছন মারতে দেয়, ফোন মারতে দেয়, ই মাই গড, এই ভাষায় বলেছে। আমি তো একটু ভদ্র ভাষায় চলে গেলাম তাহলে, তাই না ছোট্ট ছেলে? উম এই তো মেন লাইনে এসেছে। আবার বলছে আমাকে নিয়ে কেন টানাটানি? আরে তোমাকে নিয়ে টানাটানি কেউ করেনি, জাস্ট উদাহরণ দিয়েছে। আর কেউ যদি টেনে থাকে, ফার্স্টে আমি টেনেছি কেন বলো তো? তোমার কমিউনিটি পোস্টটা দেখে মনেই হচ্ছিল তুমি তিথি তুষারের হয়েই কথাটা বলবে, ঠিক ঠিক সেটাই হলো, সেটাই হলো। ও বুঝেছ ছোট্ট ছেলে, তোমাকে একটা ঠিকঠাক রোস্টার ভেবেছিলাম, বাট আজকের পর থেকে তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি। রোস্টারদেরকে অপমান করেছে এবং তুমিও অপমান করলে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, রোস্টাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ঠিক আছে? রোস্ট করবে, আর শিক্ষিত বলে কেউ পেছন দেখাবে, বুক দেখাবে, পদু দেখাবে, আর শিক্ষিত মানুষ বলে সে বলবে না, তাই কখনো হয়? তুমি এটা বোঝাতে চাইলে শিক্ষিত হয়ে কেন বললো? ও মাই গড, তাই বুঝি ছোট্ট ছেলে? হুম, তুমি যে পুরোপুরি পদু পা চেটেই এসেছো, তুমি যে তিথি তুষারের হয়েই কথা বলে এই যে অংশুকে চেটে দিয়ে চলে গেলে, রোস্ট করে চলে গেলে, কেউ কি বুঝতে পারলো না? আর তোমার মতো খিস্তি অংশু তার মাকে দেয়নি, ঠিক আছে? ওই যে লেগ পিস বলেছে সেই ভিডিওতে স্ট্রাইক পড়েনি, বাট নেকি চুদি বলেছে তিথিকে, তখনই না চুদিটা বলেনি, মানে সরি নেকি বলেছে, সেখানেই তুষারের ঘাড় ফেটে গেছে, তাই তো স্ট্রাইক মেরেছে। ঠিক বলেছি না? উম সেটা বোঝার ক্ষমতা তো নাই। আর এবার আসি একটু তুষার আর তিথিকে। শোন তুষার আর তিথি, তোদের হয়ে যে নামিয়েছিস ছোট্ট ছেলেকে, ও সরি তোর বউয়ের তো পেছন মারে, তো ছোট্ট ছেলেকে নামিয়েছিস সেটা সবাই বুঝতে পারছে, দম নেই, কথা বলার দম নেই, স্ট্রাইক দিয়েছিস না, এবার বুঝতে পারবি। অনেককে এতদিন স্ট্রাইক দিয়েছিস, বাট সেইভাবে তোদেরকে চাটনি বানানো হয়নি। এবার কি করে চাটনি বানাবো এবার বুঝবি স্ট্রাইক দিলে কত জ্বালা, বুঝেছিস? এবার বুঝবি। আর রীতিমতো তোরা কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করার জন্য ছোট্ট ছেলেকে নামিয়ে দিয়েছিস, সেটা সবাই বুঝতে পেরেছে। এবার ফান্দে পড়িয়া তুষার কান্দবে রে, ফান্দে পড়িয়া তুষার কান্দবে রে। এবার তিথি আর তুষারের কাদাকাটির পালা, ঠিক আছে? হ্যাঁ, আরেকটা কথা ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি সরি সরি সরি, ভিডিওটা কাটার আগে বসে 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 একটা কথা হলো, ছোট্ট ছেলে নাকি কি বলছিল, অংশু নাকি তাকে মেল করেনি। পাগলা চোদা, তুই তো আগে নিজেই স্বীকার করে রেখেছিস সব ভিডিওতে যে আমার বন্ধু বান্ধব কাছের হয়ে গেলে তাদেরকে নিয়ে আমি রোস্ট করতে পারি না। না, তুমি তো পারবে না, তুমি তো অন্যায়কে অন্যায় বলতে জানো না, সেটা বুঝেই ফেলেছি। আচ্ছা, সন্দীপ আর সঞ্জয় যদি তোর বন্ধু হতো তাহলে কি তুই এটাতেও সাপোর্ট করতিস? দেখ, বন্ধু বলে গালাগালি দিতিস না, বন্ধু বলে বলতিস বেশ করেছে বাড়া রেপ করেছে, বেশ করেছে বাড়া রেপ করেছে, এটাই বলতিস কি? মানে সন্দীপ ঘোষ আর সঞ্জয় যদি তোর বন্ধু হতো, কি রে ছোট্ট ছেলে, এক্ষেত্রে তো তাই বোঝালো তোর কথাতে। ঠিক বলেছি না বন্ধুরা? কি বলেছ যে বন্ধু বান্ধবদের সঙ্গে ওর রোষ ঠিক আসে না, ঠিক আসে না, তাহলে কি ওই সন্দীপ আর সঞ্জয় ঘোষকেও তাহলে সাপোর্ট করতো ওর যদি বন্ধু হতো? হুম, সমাজদারি কে লিয়ে ইশারাই কাফি হতা হয়। মানে ওর যারা বন্ধু আছে যা খুশি করবে, রোস্টারদেরকে নোংরা কথা বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নোংরা কথা বলবে, বাট ছোট্ট ছেলে সেটাতে সাপোর্ট করবে। সবই ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে না রে, তুই তো বৌদিদের পেছন মারিস আর বৌদিবাজি করিস, তাই না বলতে বাধ্য হলো। তুইও তো রোস্টারের মধ্যেই পড়তিস। আজ থেকে বুঝে গেলাম তুই কোনো রোস্টারও না, কোনো ব্লগারও না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারও না, তুই কোনো ছাটার বালও না। তুই হলো বৌদিদের পেছন মেরে বেড়াস, আর বৌদিদেরকে কেউ যদি একটুখানি ঝাঁকানাকা করে দিয়ে দেয়, তখন বৌদিরা বলে তুমি আমার পেছন মারো, তোমাকে আমি পেছন মারতে চাই, যাও ওকে একটুখানি ঝেড়ে দিয়ে আসো। তখন বলে দাও হ্যালো বস, কেমন আছো? কি বস ভালো তো? আবারও চলে এসছি আর একটা ভিডিও নিয়ে, এই বালছিটতেই আসো, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই, আসছি নেক্সট ভিডিও নিয়ে একদম ঝাঁকানাকা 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 ঝাঁকানাকা। আর তিথি তুষার, তোদেরকে যা দিচ্ছি নিজেরা পারছিস না, লাস্টে ছোট্ট ছেলে না আমি না কেন, আর ছোট্ট ছেলে লাস্টে এদের পদু পা চেটে পেছন মেরে চলে এলো। আসবেই, যাই হোক, তিথি তো পুন মারতে দেয়, নিজেই স্বীকার করেছে, পাগলা চোদা হাত পাড়া। চলো বন্ধুরা, টাটা।